পাকা জিনিসেরই স্বাদই আলাদা দর্শক, অনেক মিষ্টি। এই গাছটা কত কত ফলন আছে, কি পরিমাণ ফলন আছে? ফল আছে
এই গাছ সত্তর থেকে আশি কেজি ফলন আছে। এই গাছ দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসে।
দশ লাখ পঞ্চাশ হাজার। তাহলে করণীয় কি?
ভালো ফলন পাতে হলে প্রথম ভালো বীজ এবং ভালো চারার দরকার। বিশ্বস্ত ভালো নার্সারির থেকে চারা নিতে হবে।
ভালো বীজ এবং ভালো চারা। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি টপ লেডি পেঁপের বাগানে, যে বাগানে প্রচুর পরিমাণে টপ লেডি পেঁপের ধরছে। মাটি থেকে গাছের আগা পর্যন্ত সব জায়গা খালি পেঁপে আর পেঁপে, বাম্পার ফলন হয়েছে। একটি গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরছে, যা আপনারা না দেখলে মিস করবেন। তা আমি যে বাগানে আসছি, এই বাগানের মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ তরিকুল ইসলাম নবাব। ইনার উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ। তা আমি এই নবাব ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে কোন পদ্ধতিতে কিভাবে চাষ করলে টপ লেডি পেঁপে প্রচুর ফলন হয়, ভালো ফলন পাওয়া যায়। এই ভালো ফলন পেতে হলে করণীয় কি, কোন পদ্ধতিতে চাষ করলে আমরা ভালো ফলন পাবো, এইসব বিষয়ে জানার চেষ্টা করব। তা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তাই চলুন যাই দর্শক, আমরা আজকে এই নবাব ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি যে টপ লেডি পেঁপে সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
এই যে আমরা জানলাম যে লোক মারফতে জানতে পারলাম যে আপনার টপ লেডি পেঁপের বাগান আছে, ভালো ফলন হয়েছে। তা এই পেঁপে চাষ সম্পর্কে আপনি আমাদের কিছু তথ্য দিবেন আমাদের দর্শকদের, যে পেঁপে চাষ করতে হলে ভালো ফলন পেতে হলে করণীয় কি, পেতে হলে করণীয় কি?
ভালো ফলন পাতে হলে প্রথম ভালো বীজ এবং ভালো চারার দরকার। বিশ্বস্ত ভালো নার্সারির থেকে চারা নিতে হবে, অথবা নিজে বীজ পারলে বীজ বাজার থেকে নিয়ে এসে চারা বানায় নিতে হবে।
ভালো বীজ এবং ভালো চারা।
চারা একটু কম টাকায় যে এক জায়গাতে পালেন সেখান থেকে নিলেন, নিয়ে ভালো ভেবে আশা করতে পারবেন না। আপনি লাগাবেন টপ লেডি, হয়ে যাবে অন্য লেডি।
দর্শক, সুন্দর একটা কথা বলছে তরিকুল ইসলাম নবাব ভাই, যে আপনার ভালো ফলন পেতে হলে ভালো জাত লাগবে। যেমন যদি ছাগলের বাচ্চা দিয়ে কিন্তু বাঘের বাচ্চা সম্ভব না। যদি আমি টপ লেডির চারা না এনে যদি আমি গ্রিন লেডি আনি, বাবু আনি বা রেড লেডি আনি, অন্য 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 আরও অনেক জাত আছে, দেশি আছে, ওইগুলো যদি রোপণ করি তাহলে কিন্তু টপ লেডি ফলন পাবো না। এই জন্য তরিকুল ভাই বললো যে ভালো ফলন পেতে হলে অবশ্যই তার আগে জাত নির্বাচন করতে হবে, ভালো চারা নির্বাচন করতে হবে। এগুলো প্রথম চারা চারা নির্বাচন।
জি চারা পেঁপে চাষ করতে হলে ভালো ফলন পাতে হলে প্রথম কোন টাইমে কোন সময় লাগাইলে, কোন পেঁপে কোন ওয়েদারে লাগাইলে গাছ বাঁচে বা গাছে বেশি ফলন হয় সেটা জানতে হবে। ডিসেম্বর অর্থাৎ শীতের ভিতরে যদি পেঁপে গাছ লাগানো হয় তো শীতের পরেই পেঁপে গাছ বৃদ্ধি হওয়া শুরু করে এবং দাম থাকতে থাকতে পেঁপে বিক্রি হয়। আমার এই গাছটা আমি এই জমিতে একাধিকবার পেঁপে লাগাইছি, তো তো একটু লাগানো দেরি হয়েছে, মার্চের শুরুর দিকে লাগানো। মোটামুটি আলহামদুলিল্লাহ ফলন যাই হয়েছে। আর একটু যদি আগে লাগাতে পারতাম ফেব্রুয়ারি অথবা জানুয়ারিতে, তাহলে আরও বেশি ফলন হতো।
জানুয়ারি বা ফেব্রুয়ারিতে লাগাইলে ফলন ভালো হয়।
জি জি।
এগুলো আপনার এই লাগানোর সময়টা বললেন যে ওই সময় লাগাইলে ফলন ভালো পাওয়া যায়, বললাম। এরপরে
চা চারা নির্বাচনের পরে জমি, উঁচু জমি সিলেক্ট করতে হবে, পানি বাঁধবে না, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, সঠিকভাবে পানি বেরিয়ে যায় সেরকম একটা জমি সিলেক্ট করতে হবে।
যে যে জমিতে পানি বাঁধবে না,
তারপরে দিয়ে পেঁপে রোপণ করতে হবে।
দর্শক যে কথাটা বললো যে জমিতে পানিতে বর্ষাকালে তোলা যায় সব জমিতে পেঁপের গাছ হবে না। আবার যে জমিতে উঁচু যদি পানির ব্যবস্থা না থাকে, সেচের ব্যবস্থা না থাকে, তাহলে পেঁপে পেঁপে গাছ হবে না। পানি স্যাঁতসেঁতে জায়গায়, মানে ভিজও থাকবে না শুকনো থাকবে না, এমন জমিতে পেঁপে গাছ ভালো হয়।
পেঁপে চাষ জি ভালো হয়।
তারপরে পরবর্তীতে
তারপরে চারা রোপণ করার পরে সঠিক পরিমাপ করে সার,
আপনারা যে লাগাইছেন, আপনি যে রোপণ করছেন, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কত?
গাছের দূরত্ব আমি দিয়েছি সাত ফিট আর পাঁচ ফিট, সাত ফিট পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট দিয়েছি।
সাত ফিট পাঁচ ফিট।
আপনার এক পাশ দিয়ে কীটনাশক দেওয়ার জন্য ঢুকতে হয় জিনিস, গাছ টু গাছ পাঁচ ফিট ছয় ফিট দিয়েছি, আর লাইন টু লাইন সাত ফিট দিয়েছি।
এখন আপনি যে গাছটা যে রোপণ করলেন, রোপণ করার প্রথম প্রথম পর্যায়টা কি? আপনি জমিটা কি করলেন? চাষ করছেন, চাষ করছেন, চাষ করে কোনো সার দিচ্ছেন?
চাষ করছি জৈব সার ছিটাই নিয়েছি, গোবর সার,
খালি খালি গোবর সার দিচ্ছেন।
গোবর সার দিয়েছি,
এই যে যে আপনার ছেষট্টি শতাংশ জমি, এনে কয় কত মন গোবর দিচ্ছেন আপনার আনুমানিক?
এই পাওয়ার টালির দশ টালি গোবর সার দিয়েছি।
দশ টলি গোবর সার দিচ্ছেন। দর্শক ভালো একটা কথা বলছে যে গোবর সার, জৈব সার, এই সারে পর্যাপ্ত পরিমাণে শক্তি সার। এই দশ টলি গাড়ি, এই ছেষট্টি শতাংশ দশ গাড়ি গোবর সার দিচ্ছে, এই জন্য পেঁপের ফলন এরকম হয়েছে। দর্শক এই যে সার দিয়ে চাষ করলেন, চাষ করার পরে এরপরে কি করলেন?
পেঁপের রোগ বালাই আছে, রোগ বালা
এরপরে কি করলেন? এই যে গাছটাতে লাগাইলে, এই সার দিয়ে চাষ দিলেন, গাছ পাঁচ ফিট সাত ফিট দূরত্ব যে গাছ রোপণ করলেন, এই গাছ রোপণ করার রোপণ করার সাথে কি পানি দিচ্ছেন?
রোপণ করার পরে যদি গাছ না পানি, গাছ বাঁচানোর জন্য, চারা বাঁচানোর জন্য পানি দিয়েছি,
পানি দিচ্ছেন, টপে করে পানি দিচ্ছেন না সেচ দিয়ে দিচ্ছেন?
ঢালাই সেচ দিয়ে দিয়েছি। গাছের গোড়া দিয়ে ক্যানাল কাটা ছিল, মানে ড্রেন কাটা ছিল, ওই ড্রেনের পানি দিয়ে দিয়েছি, ওইটাই রস এসে এসে
ও ওইটা ওইভাবেই দিচ্ছেন। তাহলে এরপরে কতদিন পরে আপনি আপনার এই আবার এই গাছে সার ওষুধ দিলেন?
এই গাছে যখন আপনার এক মাস বয়স হয়েছে, মাটিতে পুরো ফিটিং হয়ে গেছে, গাছ যখন নতুন পাতা ছেড়েছে তখন গাছে সার দিয়েছি।
তখন সার দিচ্ছেন, কি কি সার দিচ্ছিলেন?
তারপর T S P, potash, M O P, urea এইগুলো সার এই প্রথমে একশো গ্রাম করে দিয়েছি, পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়াইছি, রিং করে দিয়েছি।
M O P, এটা কত পরিমাণে একটা গাছ প্রতি কি পরিমাণ দিচ্ছিলেন? একশো গ্রাম করে দিয়েছিলেন। এটা রিং পরি এই গাছের থেকে কতটুকু দূরত্বে?
হ্যাঁ, এক ফিট দূরত্বে রিং করে করে দিয়েছি।
এক ফিট দূরত্বে করে দিচ্ছেন। এই গাছের বয়স আনুমানিক এখন কতদিন?
এই গাছের বয়স এখন ছয় মাস।
ছয় মাস। এই ছয় মাসে কি পরিমাণে কতবার সার দিচ্ছেন?
এই ছয় মাসে লাগানোর পরে প্রতি মাসে একবার করে সার দিই।
ছয়বার দিচ্ছেন, তার মানে ছয়বার দেওয়া হয়েছে, ছয়বার দেওয়া হয়েছে।
জি জি।
এখন এই যে গাছ লাগানোর পরে যে এই যে যে টপ লেডি পেঁপের চাষ আপনি কতদিন যাবত করতেছেন?
আমি এবছর তিন বছর চলছে।
তিন বছর করতেছেন। তাহলে আপনার জানা মতে এই পেঁপে গাছের আপনার কি কি রোগে আক্রমণ করে?
পেঁপে গাছের প্রধান রোগ হলো mosaic virus, সাদা মাছির অ্যাটাক।
Mosaic virus. Mosaic ভাইরাসটা কি, এর লক্ষণটা কি?
গাছের পাতা মাছ সাদা সাদা হয়ে যায়, সাদা সাদা দেখা যায়, পাতা কুকড়িয়ে যায়।
সাদা হয়ে যায়, সাদা হয়ে যায়, ওই যে কুকড়ায় যায়, এই মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসের জন্য আপনারা কি করেন?
এ বাজারে ইমিটাক্লোরোফিড গ্রুপের ওষুধ, তারপরে আবার অ্যাবাবার্টিন গ্রুপের ওষুধ আছে, এগুলো ব্যবহার করি।
এগুলো ব্যবহার করেন। এগুলো কতদিন পর পর যদি আক্রমণ করার করে ফেলায়, তখন আক্রমণ করার আপনি কি করে ফেলানোর সময় দেন না করার আগেই দেন?
করার আগের থেকেই প্রতিকার হিসেবে দিই। প্রতি সপ্তাহে একদিন ছত্রাকনাশক দিই আর একদিন কীটনাশক দিই।
সপ্তাহে দুই দিন, মানে একদিন ছত্রাকনাশক একদিন কীটনাশক,
না, এক সপ্তাহে একদিন কীটনাশক দিই, ওই কীটনাশক যে সপ্তাহে দিলাম পরের সপ্তাহে আবার দিয়ে ওষুধ দিই
মানে ও মানে দুই সপ্তাহের এক সপ্তাহে, প্রথম সপ্তাহে দেন কীটনাশক বা ছত্রাকনাশক, মানে পরের সপ্তাহে দেন আবার কীটনাশক, এইভাবে ওষুধ এই এই দেন।
কীটনাশক।
এই হলো ছত্রাক মোজাইক ভাইরাস আপনার সবচেয়ে বড় রোগ।
জি জি, মোজাইক ভাইরাস,
আর কি গোড়াপচা রোগ কি গাছের হয়?
গোড়া পচা রোগ হয়।
এই জন্য আপনারা কি ব্যবহার করেন?
এই বাজারে যে সমস্ত ইমিট কার্বন ডাইজিন গ্রুপের ওষুধ আছে, এগুলো ব্যবহার করি, ম্যানকোজেব, কার্বন ডাইজিন।
এগুলো এগুলো কতদিন পর পর ব্যবহার করেন?
ওই ছোটোবেলায় ব্যবহার করেছি, ছোটোবেলায় গাছে যখন গোড়া মাটি দিয়ে দিয়েছি ওই সময় ব্যবহার করেছি। বড় হয়ে গেলে আর গোড়া পচা রোগ হয় না।
বড় বড় হয়ে গেলে আর লাগে নাই।
না,
তাহলে একটা গাছে টপলেডি গাছে পেঁপের গাছে কতদিন পরে ফুল আসে?
এ চল্লিশ চল্লিশ দিন বয়সে ফুল আসে, ফুল দেখা যায়।
চল্লিশ দিন। রোপণের চল্লিশ দিন পরে নাকি চারার চল্লিশ দিন পরে?
না, রোপণের চল্লিশ দিন পরে।
রোপণের চল্লিশ দিন পরে। এই যে আপনি কতদিন পর মানে যে আপনি নার্সারিতে যে আপনার নার্সারিতে চারাটা দিচ্ছেন, ওই চারাটা কতদিন বয়সে চারা লাগাইছেন? ভালো ভালো ফলন পেতে কত?
এখানে আমার ভালো ফলন হইতে হলে নার্সারি তারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হতে হবে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে চারা রোপণ করা হলো ভালো, ভালো ফলন পাওয়া যায়।
জি জি।
এই যে যে আপনার এই যে যে পেঁপে গাছে প্রথম থেকে শেষ পর্যন্ত কি পরিমাণে খরচ, একটা গাছে কি পরিমাণ খরচ আছে?
একটা গাছে আড়াই থেকে তিনশো টাকা খরচ আছে।
আড়াইশো আড়াই থেকে তিনশো টাকা খরচ আছে। এবারে যে আপনার আপনার বাগানে যে গাছগুলো দেখতে পাচ্ছি, আমি দশটা গাছ আমার দর্শকদের দেখাবো। দশটা গাছ, এই যে একটা গাছ দেখান, আমি এক সিরিয়ালে দেখাবো, দুই সিরিয়ালে। এই একটা গাছ,
এই একটা গাছ দেখেন,
এই যে একটা গাছ,
একটা গাছ
একটা দুইটা, দর্শক দেখেন, এই তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, একটা আটটা, একটা নয়টা, একটা দশটা। এখন ক্যামেরাটা যদি দেখান দর্শক, এই যে দেখেন, এই যে দশ থেকে প্রায় আমরা কত কুড়িটা বিশটা চারা গাছ দেখাইলাম। বিশটা গাছের ভিতরে প্রত্যেকটা গাছেই ভালো ফলন, হয়তো দুইটা বা তিনটে গাছে ফলন কম। তাহলে আপনার জানা মতে এই যে গাছ দেখতে পাচ্ছি, আপনার জানা মতে আড়াইশো থেকে তিনশো টাকা যদি আপনার একটা গাছে খরচ হয়ে থাকে, আপনার এখানে গাছ আছে টোটাল কতগুলো? আটশো
আমি আটশো লাগাইছিলাম, একশো বাদ দিন, সাতশো গাছ।
সাতশো আছে। সাতশো গাছ যদি থেকে থাকে, আপনার এই গাছটা কত কত ফলন আছে, কি পরিমাণ ফলন আছে? ফল আছে
এই গাছ সত্তর থেকে আশি কেজি ফলন আছে এই গাছে, কোনো গাছে কম আছে,
আশি কেজি ফল যদি এটা আশি কেজি থেকে থাকে, ওটাই
এটাও সত্তর আশি কেজি আছে।
সত্তর আশি কেজি আছে। তাহলে একটা গাছে দর্শক যে এই দেখেন একটা গাছ সত্তর থেকে আশি কেজি ফলন, একটা গাছে সত্তর থেকে আশি কেজি ফলন, এই একটা গাছে দেখেন সব গাছেই ভালো ফলন আছে, সব গাছেই মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। এখন এবার যে আড়াইশো থেকে তিনশো টাকা খরচ যে একটা পেঁপে গাছে, বর্তমান বাজার মূল্য যা আছে, আপনি যা আশা করতেছেন, আপনার এই এই পেঁপে কতদিন বিক্রি করতে, হারভেস্ট করতে কতদিন লাগবে?
এখন হারভেস্ট শুরু হয়েছে অলরেডি, আর তিন মাসের মধ্যে হারভেস্ট শেষ হয়ে যাবে।
তাই তিন মাসের ভিতরে হারভেস্ট সে বিক্রি শেষ হয়ে যাবে। তাহলে একটা গাছ থেকে অ্যাভারেজে আপনার একটা গাছ থেকে আপনি কত টাকা আশা করতেছেন?
সব গাছে তো আর বেশি ফলন হয় না, সত্তর আশি গাছে হয় না, এক মনের তাও আছে। অ্যাভারেজ গাছ প্রতি আমি বারো থেকে পনেরোশো টাকা আশা করি,
বারোশো থেকে পনেরোশো টাকা আশা করে। ও দর্শক, পনেরোশো টাকা যদি সে আশা করে তাহলে তার সাতশো গাছ থেকে প্রায় নয় লক্ষ টাকা আসে,
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসে।
দশ লাখ পঞ্চাশ হাজার। তার এই যে যে আটশো গাছ থেকে সাতশো গাছ থেকে দশ লক্ষ পঞ্চাশ হাজার মানে সাড়ে দশ লক্ষ টাকা তার আয় আসবে আশা করতেছে, আল্লাহ যদি দেয়, প্রাকৃতিক পরিবেশ যদি ভালো থাকে, আল্লাহ যদি কোনো রহম আল্লাহর রহমত থাকলে সে পাবে। খরচ হয়েছে মাত্র দেড় লক্ষ টাকা। তাহলে এই যে যে এটাকে আপনার নিজের বাগানের ক্ষেতের বিচি নিজের
না, বীজ মার্কেটেতে কিনে নিয়ে আসা সুপ্রিম সিডের বীজ, কিন্তু চারা নার্সিং করা আমার নিজের।
আপনি নিজে করে নিছেন। দর্শক, নিজের চারা বীজ থেকে মার্কেট থেকে ব্র্যান্ডের যে বীজ আছে সেই বীজ কিনে নিয়ে এসছেন, কিনে নিজে চারা দিছেন, নিজে চারা দিয়ে নিজেই আপনার এই পেঁপে রোপণ করছেন, এই জন্য তার বাগানে মাশাআল্লাহ ভালো ফলন। নাকি আপনি এই পর্যন্ত আপনার এলাকায় কতজনের বীজ দিয়েছেন?
জি জি, আমি অনেক চাষি অনেক জায়গায় দিয়েছি, আমি সারা বাংলাদেশে অনেক জায়গায় বীজ দিয়েছি, এ বিষয়ে ঠিক না।
আপনার জানা মতে আপনি তো যে কটা আপনার ক্ষেত দেখছেন, যে কটা ক্ষেত আপনার চারা রোপণ করছে আপনার এলাকার ভিতরে, সেই সব এলাকার ভিতরে যে এলাকায় আপনি যে চারাটা নিচে আপনার ওই চারার বাগানে পেঁপের ফলন কেমন হয়েছে?
এখন সবাই মাশাল্লাহ ভালো হয়েছে, আমার থেকে আরও বেশি ভালো হয়। আমি তো এক এক জমিতে দীর্ঘদিন লাগানোর কারণে আমারটা খারাপ, আরও আমার চাষিদের ভালো হয়েছে আরও। আর আমি শুধু চারা বিক্রি করে শেষ না, মার্কেটে পেঁপে বিক্রি করা থেকে বাদিয়ে নিয়ে তারপরে গাছে কোন সময় কি পরিচর্যা লাগে সব এ টু জেড সবই করি।
যদি কেউ তাহলে যদি কেউ পেঁপে বিক্রি করতে না পারে, আমাদের অনেক দর্শক আছে যে তাদের মার্কেট নাই, বিক্রি করতে পারতেছে না, বা ফড়ে বা দালালরা তারা অল্প দামে তারা কিনে নিতেছে, তাহলে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে কি আপনি তাদের পেঁপে বিক্রি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পেঁপে বিক্রি করে দেবো।
দর্শক, আপনাদের জন্য আর একটা শুভ সংবাদ, এই তরিকুল ইসলাম নবাব ভাই ইনি পেঁপে কিনা বেচা করেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তার সাথে যোগাযোগ করলে সে আপনাদের পেঁপে বিক্রি করে দিতে পারবে। তাহলে আপনার মতে যারা বেকার আছে, বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে অনেকে লিপ্ত থাকে ইনকাম না থাকলে, তাদের জন্য পরামর্শ কি, কি করণীয়, তারা কি করলে ভালো হবে?
আমার পরামর্শ হচ্ছে যদি এক বিঘে জমি পরের জমি বিশ হাজার টাকা দিয়ে যদি বছরে লিজ বা বর্গা নেই, তাহলে তার মাসিক ইনকাম পনেরো থেকে বিশ হাজার আসবে বছর শেষে, এক বিঘে জমি এক বিঘে জমি থেকে
এক বিঘা জমিতে। দর্শক, যারা বেকার আছে, যারা বিদেশে যাওয়ার জন্য পাগল, যারা কাজ কাম করতেছি না, তাদের জন্য একটা সুন্দর একটা পরামর্শ দিল। যার জমি নাই সে অন্যের জমি লিস্ট নিয়ে, কন্ট্রাক্টে নিয়ে বা ভাড়া নিয়ে যদি সে এক বিঘা জমিতে পেঁপে চাষ করে তাহলে তার খরচ বরচ ছাড়া পনেরো থেকে বিশ হাজার টাকা সে লাভ করতে পারবে, তার আয় হবে।
টাকা ইনকাম হয়।
তাহলে আর অসামাজিক কোনো কার্যকলাপ না করে বিদেশের ধান্দা মাথার থেকে ঝেড়ে ফেলে আমরা কৃষিকাজে লেগে যাই। কৃষিকাজে বর্তমান ভালো ইনকাম হচ্ছে, তাই না?
জি জি,
দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি এক চারা আমাদের যে দর্শক আছেন এই আপনার বাগানের ফলন দেখে যদি কেউ চারা নিতে চায়,
চারা অবশ্যই দেওয়া হবে তার, যে বাংলাদেশের যেখান থেকে অর্ডার করবে কুরিয়ারের মাধ্যমে সেখানেই চারা পৌঁছে দেওয়া হবে।
এখন আপনি তাহলে আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলে দেন আমাদের দর্শকদের।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম নবাব, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা আমার বাড়ি, ঝিনাইদহ জেলা, দুলালমুন্দিয়া গ্রাম। Mobile number zero one four double zero three seven four zero six three.
দর্শক, আপনাদের যদি কারো চারার প্রয়োজন হয়, আপনারা যদি কেউ সরাসরি চারা নিতে চান তাহলে এই তরিকুল ইসলাম নবাব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা কেউ সরাসরি এসে দেখে বাগান দেখতে চান তাহলে বাগান দেখে নিতে পারবেন। আমাদের অনেক দর্শক, অসংখ্য দর্শক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তরিকুল ভাইয়ের কাছ থেকে বা চারা নিচ্ছেন, অনেক দর্শক নিচ্ছেন। যারা নিচ্ছেন তারা অবশ্যই জানবেন, যারা নিচ্ছেন তারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমিও চারা নিচ্ছি। তাহলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।